আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। এইচ এস সি উচ্চতর গণিত ত্রিকোণমিতি অধ্যায় অথবা প্রশ্নমালা হচ্ছে সাত দশমিক চার থেকে। প্রশ্নমালা সাত দশমিক চার, এটা একটা ছোট প্রশ্ন। এই প্রশ্নটি এমসিকিউ অথবা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসে, কতে আসে সৃজনশীলের আর কি। এই অঙ্কটা করতে তেমন কোনো জটিল সূত্র প্রয়োজন হবে না। আর গণিত মানে অবশ্যই সূত্র জানতে হবে, সূত্র না জানলে গণিত বৃথা। তাই আমি বলবো যাদের এখনও গণিতের সূত্র সমস্যা আছে, দেরি না করে অবশ্যই সূত্রগুলো ক্লিয়ার করে নেবেন। আজকে আমার এই ভিডিও ক্লাসটি অনুশীলনী সাত দশমিক চার থেকে প্রায় বলতে গেলে সবগুলো অঙ্কই আমি শতকরা ফিফটি পার্সেন্ট অঙ্কই আমার করে দেওয়া আছে। তোমরা যদি এখান থেকে সার্চ করে দেখো তো সবগুলো অঙ্কই খুঁজে পাবে এখানে অনুশীলনী সাত দশমিক চার রূপান্তি প্রকাশনী বই থেকে, রূপান্তি প্রকাশনী বই থেকে। তাই বলছি ভিডিওটি না টেনে তোমরা যদি ধৈর্যের সহিত মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করব তোমরা খুব সহজে বুঝতে পারবে। আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটি লিখে লিখেছি বোর্ডে তা এখানে দেওয়া আছে উদাহরণ এক থেকে। দেখো এখানে এটা একটা বোর্ডের অঙ্ক, এই জন্য আমি দেখাচ্ছি। প্রথমে লেফট সাইড নিয়ে নিলাম one minus cos theta by sine theta. One minus cos theta সমান একটা সূত্র আছে two sine square theta by two, two sine square theta by two. আবার সাইন থেটার সমান আমরা একটা সূত্র লিখতে পারি two sine theta by two, two sine theta by two cos theta by two. এখন টু আর টু কাটা যায়, সাইন দিয়ে সাইন স্কোয়ারকে কাটলে একটা উপরে সাইন পাওয়া যায়, আমি লিখে দেখাইলাম। আর নিচে পাওয়া যাবে কস থেটা বাই টু সমান সমান sine by cos tan theta by two equal কত, রাইট সাইড প্রুফ। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক, খুব সহজ। আমরা ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও অনেক বেশি বেশি ধন্যবাদ। এবং যারা এখনও আমার এই চ্যানেলটাতে নতুন তারা দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।